নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাচ্চারা স্কুল থেকে ফিরেছে, খেতে চাইছে কিছু টেস্টি খাবার। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলুন এগ পাস্তা। দেখে নেওয়া যাক রেসিপিটা। কড়াইতে জল গরম বসিয়ে দিলাম, এতে নুন তেল দিয়ে গরম করতে রাখলাম। এখানে আমি ছোটো ছোটো করে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটেছি, আর এখানে একটা ডিম নিয়েছি। এবার আর একটা কড়াইতে সাদা তেল দিয়ে ওতে একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটাকে ভাজতে রইলাম। এইদিকে আমি জলটা গরম হয়ে গেছে, এখানে পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা সিদ্ধ হতে থাক, আমার ডিম ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। ওর ওপরে একটুখানি নুন দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখুন ভাজাটা কমপ্লিট। ওটা আমি এবার তুলে নিলাম। ওতে আর একটু সাদা তেল দিয়ে দিলাম। অবশ্যই আমি সাদা তেলেই করছি এই রান্নাটা, সাদা তেলেই করবেন, ভালো লাগবে। এতে ছোটো ছোটো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজতে রইলাম। আর এদিকে পাস্তাটাও আমার সিদ্ধ হয়ে গেল। এবার আলু ভাজাটা হয়ে গেছে। এখানে ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম, দিয়ে ভাজলাম। তারপরেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে ভাজতে থাকলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন দিয়ে, আর ম্যাগি মশলাটাও কিছুটা দিয়ে দিলাম। আর এক গোটা গোলমরিচকে আমি একটু থেঁতো করে নিয়েছি, জাস্ট গালে পড়লে খুব ভালো লাগবে। আর এখানে ডিমটা যেটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটাকে ফ্রাই করলাম। আবার দেখুন পাস্তাটা সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা ছিল, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে, নেড়ে চেড়ে শুকনো শুকনো করে করলে ভালো লাগবে, তবে পাস্তাটা টেস্টি লাগবে। খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। দেখুন আমি একটা প্লেটে সার্ভ করে এতে সস দিয়ে রেডি করে দিয়েছি। এইভাবে বাচ্চাদের বানিয়ে দিন, খুব ভালো লাগবে খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।